আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. আজ আমি এমন একটা ক্রিমের টিউটোরিয়াল প্লাস রিভিউ নিয়ে আসলাম যেটার দাম কম হলেও কোয়ালিটি কিন্তু দামি ক্রিমগুলোর মতোই। তাই পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখবেন, মিস করলে আমার কিন্তু কোনো দোষ নেই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বানিয়ে দেখাবো এই ইনস্টা হুইপ ক্রিমটা। 1 কেজির প্যাকেটে আসে এই ক্রিমটা। প্যাকেটটা অলরেডি একবার ইউজ করেছি, তাই প্যাকেটটা খোলাই হয়েছে। এভাবে খুলে নিয়ে এখানে 1 কাপ পরিমাণ ক্রিম ঢেলে নিয়েছি। তারপর প্যাকেটটা আবার স্টেপলার দিয়ে সিল করে ডিপ ফ্রিজে স্টোর করতে হবে। এবার সেই 1 কাপ ক্রিমে প্রায় 2 টেবিল চামচ আস্ত দানা চিনি দিচ্ছি। এখানে চিনির পরিমাণটাও আপনারা কম বেশি করে নিতে পারেন। আর যারা আইসিং সুগার ইউজ করবেন তারা আরও কিছুক্ষণ পর আইসিং সুগার দিবেন, আর কখন দিতে হবে সেটাও বলে দিব আমি। এখন বিটারের একদম লো স্পিডে বিট করা শুরু করছি। আর এখানে বলে রাখছি, আমি বিটারের কাঁটা বা বাটি কোনোটাই ফ্রিজে রাখিনি। বিট করার প্রথম দিকে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিটারটা যে কোনো একদিকে ঘোরাতে হবে। আপনার ভিডিওটা দেখে বুঝতে পারছেন, এলোপাথারি এদিক ওদিক করা যাবে না। আর বিট করতে করতে মাঝে মাঝে বিটার থামিয়ে বাটির চারদিকে লেগে থাকা ক্রিমগুলোকে স্প্যাচুলা দিয়ে মাঝে নিয়ে এসে দিতে হবে। এভাবে প্রায় 2 থেকে 3 মিনিট স্পিড 1-এ দিয়ে বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে ক্রিম অনেকটা ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে আপনারা যারা আইসিং সুগার ইউজ করবেন টেস্ট অনুযায়ী আইসিং সুগার এখানে দিয়ে দিবেন। এবার স্পিড 2-তে দিতে হবে এবং আবারও বিট করতে হবে। এবং এর মধ্যেও মাঝে মাঝে বিটারটা বন্ধ করে কিছুক্ষণ রেস্ট দিতে হবে। এতে বিটারের মোটরটা ওভারহিট হবে না এবং অনেক দিন ভালো থাকবে। স্পিড 2-তে রেখে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট বিট করে নেওয়ার পর ক্রিমের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। সফট পিক ফর্মে আছে এখন ক্রিমটা এবং বিট করা শুরু করছি। এবং এই পর্যায়ে মানে সফট পিক হয়ে যাওয়ার পর এখানে বিটার স্পিড থাকবে 3-এ এবং এই 3-এ রেখেই শেষ পর্যন্ত বিট করতে হবে, আর বাড়ানো যাবে না স্পিডটা। আমি বিটিংয়ের যে সময়গুলো উল্লেখ করলাম সেটা ইলেকট্রিক বিটারের ভিন্নতা এবং পরিবেশ বা তাপমাত্রার উপর ভিত্তি করে কিছুটা কম বেশি হতে পারে। এবার স্পিড 3-এ রেখেই বিট করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না ক্রিমটা স্টিফ পিক হয়ে যাচ্ছে।
আজকের ক্রিমে আমি এসেন্স অ্যাড করাটা স্কিপ করে গেছি, কারণ যেহেতু এখানে শুধু ক্রিমের টিউটোরিয়ালটা দেখাচ্ছি, তাই এখানে যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন এবং এই পর্যায়ে এই ফ্লেভারটা অ্যাড করতে হবে। ক্রিমটা বিট করতে করতে বিটার থামিয়ে চেক করে নিচ্ছি। বিটারের হুকে যখন ক্রিমগুলো এমন গোল হয়ে লেগে থাকবে তখনই বুঝবেন যে ক্রিমটা পারফেক্টভাবে স্টিফ হয়েছে। এবং এই পর্যায়ে আর বেশি বিট করা যাবে না, এতে ক্রিমটা ওভারবিট হয়ে যাবে। দেখুন, বাটিটা উল্টো করে দেখাচ্ছি, ক্রিমগুলো একদমই তার জায়গা মতো আছে, পড়ে যাচ্ছে না বা সরে যাচ্ছে না। এবার কিছুটা ক্রিমে কালার অ্যাড করে দেখাচ্ছি। দেখুন, কালার দেওয়ার পরও একদম গলে যায়নি ক্রিমটা। এবার পাইপিং ব্যাগ দিয়ে পাইপ করে দেখাচ্ছি। কালার দেওয়ার পরেও কত সুন্দর স্টিফ থাকছে ক্রিমটা, আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওতে। আর এখন বলতে গেলে ক্রিমটা এক কথায় আমার কাছে কম প্রাইসের মধ্যে বেস্ট অপশন বলে মনে হয়েছে। এর টেস্টটাও ভালো, অনেকটা ভিভো রেড ক্রিমের মতো। নাম না বলে টেস্ট করলে কেউই বুঝতে পারবে না এটা কি ক্রিম। আর ক্রিমটা তুলনামূলক বাড়েও অনেক বেশি, তাই ওভারঅল আমার মতে এই ক্রিমটা ইউজ করলে নিরাশ হবেন না, শিওর। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।